নমস্কার, আজকের নিউজ রিপোর্টে আপনাদের সাথে আমি ঈশিতা। আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ টিভি। নিয়ে এসেছি আজকের বিশেষ খবর, চোখ রাখবো শিরোনামে। মালদা টাউন স্টেশন উদ্ধার নয়শো বোতল ফেনাসিডল, গ্রেপ্তার করা হলো তিনজনকে। এদিকে জাল পাসপোর্ট কাণ্ডে রাষ্ট্রদ্রোহিতার যোগ সামনে রেখে তদন্ত ইডির। দলের গোষ্ঠীদ্বন্দ্ব আছে মেনে নিলেন অভিষেক, কর্মীদের দিলেন কড়া বার্তা। ইঞ্জিনিয়ারের পরামর্শ না নিয়েই কাজ, বাঘাযতীন ফ্ল্যাট কাণ্ডে প্রাথমিক রিপোর্ট, আর কি হতে পারে? এখনই মামলার বিচারক প্রক্রিয়া শুরু করা সম্ভব নেই। রেশন দুর্নীতিতে জামিন জ্যোতিপ্রিয়র। বিস্তারিত জানতে চোখ রাখুন, সঙ্গে থাকুন ইন্ডিয়া নিউজ টিভিতে। বিস্তারিত জানতে চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। ধৃতরা বিহারের বাসিন্দা বলেই জানিয়েছে পুলিশ। দীর্ঘদিন ধরে নিষিদ্ধ এই ওষুধ পাচারের সাথেই তারা জড়িত বলে তদন্তে উঠে এসেছে। পাচার করতে গিয়ে নিষিদ্ধ ফেনাসিডল নশোটি বোতল সহ তিনজন গ্রেপ্তার করা হয়। বুধবার তাদের মালদার স্টেশন থেকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা বিহারের বাসিন্দা বলেই পুলিশ সূত্রে খবর। ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। গোপন সূত্রে মঙ্গলবার রাতে ফেনাসিডল পাচারের খবর পেয়ে মালদার টাউন জিআরপি তাদের কাছে খবর আসে বিপুল পরিমাণ নিষিদ্ধ ফেনাসিডল বাংলাদেশ পাচারের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। দিল্লি থেকে পাচারকারীরা ট্রেনে করে মালদার টাউন স্টেশনে পৌঁছাবে, সেখান থেকে বাংলাদেশ রওনা দেবে। সেই তথ্যের ওপর ভিত্তি করে বুধবার সকালে স্টেশন পেতে থাকে জিআরপি। সকালে স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে ব্যাগ নিয়ে তিনজনকে ঘোরাঘুরি করতে দেখেই সন্দেহ হয় পুলিশের। এরপর তাদের তল্লাশি চালাতেই পাঁচটি ব্যাগ থেকে নয়শোটি বোতল ফেনাসিডল উদ্ধার করে পুলিশ। সেই সঙ্গে আটক করা হয় তিনজন পাচারকারীকে। ধৃতরা এই পাচারকের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত বলেই অনুমান জিআরপি পুলিশের। মালদা টাউন জিআরপি থানায় আইসি প্রশান্ত রায় বলেন, আমাদের কাছে খবর আসে দিল্লি থেকে বিপুল পরিমাণ ফেনাসিডল বাংলাদেশের দিকে পাচার করার চেষ্টা চলছে। সেই অনুযায়ী আমরা ওত পেতে থাকি। মালদা টাউন স্টেশনে প্ল্যাটফর্মে সন্দেহজনকভাবে তিনজনকে দেখতে পাওয়া যায় এবং তাদেরকে আটক করে পুলিশ। তল্লাশি চালিয়ে পাঁচটি ব্যাগ থেকে নয়শো বোতল ফেনাসিডল উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া ফেনাসিডলগুলি আনুমানিকভাবে বাজার মূল্যে দুই লক্ষ টাকার বেশি। জাল পাসপোর্ট কাণ্ডে কোটি কোটি টাকা বিদেশে পাঠানোর অভিযোগ প্রাথমিক তদন্ত শুরু করেছে ইডি। রাষ্ট্রদ্রোহিতা যোগ খুঁজে পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গোয়েন্দারা। রাজ্য জুড়ে পাসপোর্ট জালিয়াতির কাণ্ডে এবার রাষ্ট্রদ্রোহিতায় যোগ খুঁজে পেলেন এনফোর্সমেন্ট ডিরেক্টর। ইতিমধ্যেই পাসপোর্ট কেলেঙ্কারিতে ভবানীপুর থানায় দায়ের করা হয়েছে এফআইআর কপি এবং রাজ্যে পুলিশের একাধিক থানায় অভিযোগ বিভিন্ন নথিপত্র সংগ্রহ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পাশাপাশি পাসপোর্ট জালিয়াতির কাণ্ডে প্রাথমিক অনুসন্ধানের কাজগুলিও শুরু করেছে ইডি। এই নিয়ে ইতিমধ্যেই সল্টলেকে সিজিও কমপ্লেক্সে ইডি আধিকারিকদের একটি বৈঠক হয়েছে বলেই সূত্রে খবর। একাধিক তদন্তকারী সংস্থার তরফে জানানো হয়েছে, আবার একটি ইডি কমিটির বৈঠক রয়েছে। ততদিন রাজ্য জুড়ে জাল পাসপোর্ট কাণ্ডে প্রাথমিক অনুসন্ধানে কাজ চালিয়ে যে সকল তথ্য সামনে আসবে তা পর্যালোচনা করা হবে ওই বৈঠকে। তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে কোন কোন ধারায় এফআইআর এর মাধ্যমে পাকাপোক্তভাবে তদন্তে নামবে ইডি। এছাড়াও খতিয়ে দেখা হচ্ছে পাসপোর্ট জাল করে বিদেশে গিয়ে কেউ দেশ বিরোধী কাজে লিপ্ত হচ্ছে কিনা। দলের গোষ্ঠীদ্বন্দ্ব আছে বলে মেনে নিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তবে দলের ক্ষতি করছে এমন নেতাদের রেহাই দেবেন না বলেই বার্তা দিয়েছেন তিনি। সাম্প্রতিক অতীতে মালদা নিয়ে বারবার অস্বস্তিতে পড়তে হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। বুধবার দক্ষিণ চব্বিশ পরগনায় ফলতায় সেবাশ্রয় প্রকল্পে পরিদর্শনে গিয়েছিলেন এবং অস্বস্তিকর প্রশ্নের মুখে পড়তে হয়েছে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সেখানে কোনো রাগঢাক না করে দলীয় গোষ্ঠীদ্বন্দ্বে রয়েছে তা মেনে নিলেন তিনি। একই সাথে দলের কর্মীদের বার্তা দিলেন, তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে সিপিএম এর মতো ভুল করলে চলবে না। এদিন মালদায় নিয়ে সাংবাদিকদের চোখা চোখ মেলেই তিনি প্রশ্নের উত্তর দিয়েছিলেন। এই প্রশংসা বলতে গিয়ে তিনি বলেন, মালদায় দুলাল সরকারের ঘটনা তৃণমূলের একজন গ্রেপ্তার হয়েছে। চৌত্রিশ বছর বয়সে সিপিএম এর জামানাতে কোনো সিপিএমকে গ্রেপ্তার হতে দেখেছেন? গুজরাটের বিজেপি কোনোদিন গ্রেপ্তার হয়েছে শুনেছেন আপনারা? প্রশাসনকে মুখ্যমন্ত্রী বলেছে তদন্ত তদন্তের মতো করেই এগোবে, কেউ কোনো অপরাধ করলে সে ছাড় পাবে না। একটা বাংলার মুখ্যমন্ত্রী বলতে পারেন অপরাধের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, আগামী দিনেও ব্যবস্থা নেব। অভিষেকের কথায় অপরাধ তো অনেক জায়গাতেই হয়, বিজেপির কত লোক কত কিছু করছে, তবে আমরা সেই দিক টলারেট করব না। প্রাথমিক তদন্তের রিপোর্টে বাঘা যতীনের ফ্ল্যাট হেলে পড়ায় ঘটনায় লিফটিং সংস্থার গাফিলতি দেখাচ্ছে পৌর নিগমের ইঞ্জিনিয়াররা। এছাড়াও উঠে এসেছে একাধিক ন্যায় তথ্য। বাঘা যতীনের বাড়ি ভেঙে পড়ায় ঘটনায় প্রাথমিক তদন্তের রিপোর্টে জমা পড়ল Kolkata র পৌর নিগম। ওই রিপোর্টের ঘটনার জন্য লিফটিং সংস্থাকে মূলত কাঠগড়ায় তোলা হয়েছে বলেই সূত্রে খবর। মঙ্গলবার Kolkata র বাঘা যতীনের বিদ্যাসাগর এলাকায় একটি চারতলা ফ্ল্যাট হেলে নিচতলার অংশ ভেঙে যায়, পাশাপাশি উপড়ে আসে ভেতরের অংশ। গতকালই ঘটনাস্থলে যান Kolkata পৌর নিগমের বিল্ডিং বিভাগের ডিজি উজ্জ্বল রায়ের নেতৃত্বে ইঞ্জিনিয়ারদের একটি প্রতিনিধি দল। তারা সরজমিনে ঘটনা তদন্তের পরে প্রাথমিক রিপোর্ট জমা দিয়েছে। Kolkata পৌর নিগম সূত্রে খবর, প্রাথমিক তদন্তের রিপোর্টে মূল যে বিষয়টি বলা হয়েছে তা হলো, ওই অ্যাপার্টমেন্টে আগেই হেলে গিয়েছিল, সেটি লিফটিংয়ের কাজের জন্য কোনো অনুমতি চেয়ে Kolkata র পৌর নিগমের কাছে আবেদন করা হয়নি। হরিয়ানার যে সংস্থাকে দিয়ে এই কাজ করানো হয়েছিল তাদের গাফিলতির কথা রিপোর্টে উল্লেখ করেছে তদন্তকারীরা। ইঞ্জিনিয়ার তদন্তে জানতে পেরেছেন লাফটিং করার জন্য কাজ করছিল মিস্ত্রিরা। সেই সময় কাজকে জায়গায় কোনো স্ক্র্যাচার ইঞ্জিনিয়ার ছিলেন না, কোনো ইঞ্জিনিয়ার পরামর্শ ছাড়াই এই কাজটি করা হয়েছিল। তাই অদক্ষ কর্মীদেরকে নিয়ে এই কাজ করায় এই ধরনের গাফিলতির শিকার হতে হয়েছে বাঘা যতীন।
পঞ্চাশ হাজার টাকার জমির বন্ড ও পঞ্চাশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন পেলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। রেশন দুর্নীতি মামলায় জামিন পেলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। আদালত সূত্রে খবর, পঁচিশ হাজার টাকায় দুইটি বন্ড এবং পঞ্চাশ লক্ষ টাকার একটি ব্যক্তিগত বন্ড জমা দিতে হবে জ্যোতিপ্রিয় ওরফে বালুকে। দু হাজার তেইশ সালে সাতাশে অক্টোবর রেশন দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করেছিল ইডি। বুধবার তার জামিন মঞ্জুর করল নগর দায়ার আদালত। প্রাক্তন খাদ্যমন্ত্রী আইনজীবীরা জানিয়েছেন, জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে আদালতে কোনো মামলা নেই, তাই আগামীকাল ষোলোই জানুয়ারি তিনি জেল থেকে মুক্তি পাবেন। এর আগের দিন শুনানিতে রেশন দুর্নীতির মামলায় দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলেছে আদালত। তদন্ত প্রক্রিয়ায় নিয়ে যাওয়া হয়েছে এই নিয়ে প্রশ্ন তুলেছে বিচারক। বিচারক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে জ্যোতিপ্রিয় মল্লিকের থেকে পাওয়া চিঠি নিয়ে প্রশ্ন করেন। সেই দিন বিচারকের মন্তব্যে তার জামিন পাওয়ার ইঙ্গিত মিলেছে বলে আইনজীবীরা জানিয়েছিল। বিচারক প্রশান্ত মুখোপাধ্যায় বলেন, এমন একটা চিঠি যা আপনারা বাজেয়াপ্ত করেননি, এমন চিঠি যাতে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, অথচ আপনারা কাগজের কলমে চিঠি বাজেয়াপ্ত দেখেননি। চিঠি এলো কোথায় থেকে? শুধু মুখে বললে হবে? গোটা মামলাটা যখন একটি নথির উপর নির্ভর করে, তাই কিনা আপনারা বাজেয়াপ্ত সেটি করেননি কেন? এই নিয়ে প্রশ্ন উঠল অনেক। ইডির উদ্দেশ্যে বিচারক আরও বলেন, আপনার রেশন দুর্নীতির কথা বলেছিলেন, অনাহারে তো কেউ মারা যায়নি, কেউ এসে অভিযোগও করেনি, আপনারা তো চুরি তদন্ত করেছিলেন, রেশন দুর্নীতি কি করে পেল? ইডি মনে করলেই হবে না, বিশ্বাস করলেই হবে না, বিষয়টি যখন আদালতে তখন আদালতকে বিশ্বাস করাতে হবে এবং তার প্রমাণও দিতে হবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে এইরকম আরও নতুন খবরের তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।